কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
Joy Boro Maa. আজকে কালী পুজোর দিনে আমরা বড়মার এখানে চলে এসেছি। আমার বর দণ্ডি কাটবে। দণ্ডি কাটার পর আমরা ধীরে ধীরে বড়মার কাছে এগিয়ে যাব। আপনাদের বড়মাকে দেখাবো। বড়মা এখনো সেজে ওঠেনি, ধীরে ধীরে মায়ের গয়নাগুলো পরানো হচ্ছে। তো যেভাবে বড়মাকে আমরা দেখতে পাবো সেইভাবে আপনাদের ধীরে ধীরে দেখাতে থাকবো। ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগলে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা আমাদের মাধ্যমে বড় মায়ের আজকে ভার্চুয়ালি দর্শন করে নিন। চলুন এগানো যাক।
তো বলুন, ধর্মযারযার_বড়মা_সবার।
Joy Boro Maa,
Joy Boro Maa.
Joy Boro Maa. আমরা বড় মায়ের কাছে এগিয়ে যাব, ভিডিওটা দেখতে থাকুন। আজকে এখানে প্রচুর লাইন, প্রচুর ভিড়, স্টাক হয়ে যাচ্ছে, কারণ এত লোক, প্রচুর লোক দণ্ডি কাটছে, কারণ মা সবারই শুনছে। তো মায়ের ডিমান্ড, মায়ের প্রতি ভালোবাসা সবার মনে বেড়ে যাচ্ছে। তো চলুন ধীরে ধীরে বড় মা দর্শন আপনারা করে নিন, আমরা ধীরে ধীরে এগাবো। এবার
আমরা ধীরে ধীরে এগিয়ে যাই গঙ্গার ঘাটের সামনে। গঙ্গা ঘাটে প্রচুর লোক দণ্ডি কাটার জন্য স্নান করছিল। ভক্তরা এখানে দণ্ডি কাটার মাধ্যমে মানত বা প্রার্থনা পূরণ করার জন্য কালী পুজোর সময় বিশেষভাবে আসে। যদিও ভক্তরা অন্য সময়ে মানত পূরণের জন্য দণ্ডি কেটে থাকেন। গঙ্গায় স্নান সেরে ভেজা অবস্থায় শুদ্ধ বসনে মাটির উপর শুয়ে দণ্ডি কাটা হয়ে থাকে। এইভাবে শরীরকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে দণ্ডি কেটে মায়ের মন্দিরে ভক্তরা পৌঁছে থাকেন। লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস যে এভাবে দণ্ডি কাটলে বড় মা তাদের মনোবাঞ্ছনা পূরণ করবেন, বিপদ থেকে রক্ষা করবেন এবং আশীর্বাদ করবেন। দেখুন, এখানে মা বাবা তার সন্তানের সাথে দণ্ডি কাটছে, কি সুন্দর দৃশ্য। নৈহাটির বড় মায়ের কালী পুজোর খুবই বিখ্যাত এবং এখানকার দণ্ডি কাটার দৃশ্য আরও অভূতপূর্ব। এইভাবে ধীরে ধীরে আমরা বড় মায়ের মন্দিরের কাছে পৌঁছাই। পৌঁছে আমরা বড় মায়ের রূপের দর্শন পাই। আমরা যখন বড় মায়ের কাছে পৌঁছাই তখন বড় মায়ের গয়না পরানোর কাজ চলছে। কালী পুজোর সময় এই বিশালাকার প্রতিমা তৈরি করা হয়। এই প্রতিমার উচ্চতা প্রায় একুশ থেকে বাইশ ফুটের কাছাকাছি। বর্তমানে মন্দিরের ভেতরে কোষ্ঠী পাথরের একটি স্থায়ী মূর্তিও প্রতিষ্ঠা করা হয়েছে, যার উচ্চতা প্রায় চার ফুটের কাছাকাছি। সারা বছর ওই কোষ্ঠী পাথরের বিগ্রহী নিত্য পূজা হয়ে থাকে। কালী পুজোর সময় শুধু ঐতিহ্য মেনে একুশ ফুটের এই মাটির প্রতিমার পুজো করা হয়ে থাকে। আমরাও বড় মায়ের রূপের দর্শন করি, তারপর আবার পরের দিন ফেরার ইচ্ছে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। বড় মায়ের দর্শন করার পর আমরা অরবিন্দ রোডের বাকি কালী পুজোগুলোরও দর্শন করি। ভক্তরা সারা রাত ধরে অরবিন্দ রোড এবং আশেপাশের অন্যান্য মণ্ডপগুলোতে পরিক্রমা করে থাকেন। এটি হচ্ছে একতা সংঘ ক্লাবের কালী পুজো। এখানে মা শ্যামা মা নামে পূজিত হয়। এটি হচ্ছে প্রভাত সংঘ ক্লাবের কালী পুজো। এখানে মাকে প্রভাত কালী রূপে পূজা করা হয়ে থাকে। এখানটায় মাকে ছোট কালী রূপে পূজা করা হয়ে থাকে। এবার আমরা দাঁড়িয়ে আছি বেচাকালী মায়ের সামনে। এখানকার মায়ের রূপ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। কিছু দূর এগিয়ে আসতেই আমরা দর্শন পাই গজাকালী। এটিও অরবিন্দ রোডের আরেকটি বিখ্যাত কালী পুজো। এখানকার মূর্তির জাঁকজমক ও আকারের জন্য এটি দর্শনার্থীদের কাছে আকর্ষণীয়। কিছু দূর এগিয়ে আসতেই আমরা দর্শন পাই তারা মায়ের। এই পূজাটিও অরবিন্দ রোডের ভিড়ের মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান। এই দেখুন বড় মায়ের সম্পূর্ণ রূপ। এটি হচ্ছে আমাদের কালী পুজোর পরের দিনে বড় মায়ের দর্শনের ভিডিও। যেহেতু আগের দিনের ভিডিওতে দণ্ডি কাটার পর আমরা মায়ের সম্পূর্ণ রূপে দর্শন করতে পারিনি, বাস ছিল, ওইখানটায় মাকে গয়না পরানো হচ্ছিল, তাই আবারও আশা নিয়ে আমরা পরের দিন গিয়ে মায়ের সম্পূর্ণরূপে দর্শন করলাম। আপনারাও মায়ের সম্পূর্ণরূপে দর্শন করে নিন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন বড় মায়ের সম্পূর্ণরূপে দর্শন করে আপনাদের কীরকম লাগলো। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধর্মযারযার_বড়মা_সবার। Joy Boro Maa.